বাংলাদেশ বিমান বাহিনীর যে এন্ট্রি নাম্বার তেপ্পান্ন, ইতিমধ্যে যে নিয়োগটি ইতিমধ্যে কিন্তু প্রকাশ হয়েছে। এখানে যারা আবেদন করছেন মাঠে অবশ্যই কিছু কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। অবশ্যই এই কাগজপত্রের মধ্যে যদি একটি কাগজপত্র রেখে যান অবশ্যই আপনাকে মাঠ থেকে বাইর করে দেওয়া হবে। আর হ্যাঁ, মাঠ কোথায় হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি আপনার উপকারে আসবে। প্রথমেই যে কাগজটি আপনার মাঠে নিয়ে যেতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সামরিক সনদপত্র এবং প্রশংসাপত্র ও মার্কশিট সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor এবং পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ অবশ্যই থাকতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা অবশ্যই সত্যায়িত করে নেবেন। স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তিগত নিজস্ব পিতামাতার আইডি, পিতামাতার দ্বারা নামের স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ করা এবং খাজনা পরিশোধের প্রমাণ, পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত তার স্থায়ী ঠিকানা যথাযথ প্রমাণ জমা দিতে হবে। প্রথম যে শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্পাদিত তোলা পাসপোর্ট আকারের বারো বারো কপি রঙিন ছবি অবশ্যই ল্যাপিন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কলার শার্ট পরিণত হতে হবে। চাকরি প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থীর অনুমতিপত্র অবশ্যই নিতে হবে। এখানে মুক্তিযোদ্ধা কোটা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত এবং মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার চাকরি হয়ে যাবে। সেখানে জন্ম নিবন্ধন এবং জাতীয় পত্রের সত্যায়িত ফটোকপি অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত সনদ সত্যায়িত ফটোকপি অবশ্যই নিয়ে আসতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে হবে। দশ নম্বর যে কাগজটি আপনার সঙ্গে আনতে হবে, ভূমিহীন এবং ভাড়া বাসা এবং সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়ির ক্ষেত্রে প্রার্থীগণের তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ড কাউন্সিলর যে হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। সত্য প্রযোজ্য যেসব এ সকল নিয়ম শর্তসমূহ বিমান বাহিনীর কর্তৃক পরিবর্তন পরিসরের ক্ষমতা সংরক্ষণ করে থাকে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর বিমান বাহিনীর যে মাঠ হবে, পুরাতন বিমানবন্দর তেজগাঁও, ঢাকা বারো পনেরো, এইখানে কিন্তু আপনার মাঠ হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।